আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব, আপনারা যারা লাভ বার্ড পাখি পালন করছেন, আপনার পাখির বয়স দশ থেকে বারো মাস পর্যন্ত বয়স হয়ে গেছে, কিন্তু আপনার লাভ বার্ড পাখি এখনও ডিম বাচ্চা করে না। আবার অনেকেরই রানিং লাভ বার্ড পাখি কিনে এনেছেন, তবুও কিন্তু পাখি ডিম বাচ্চা করছে না। আবার অনেকের লাভ বার্ড পাখি কিন্তু পূর্বে ডিম বাচ্চা করেছে, এখন কিন্তু সেই পাখিটি আর ডিম বাচ্চা করছে না। অনেকের লাভ বার্ড পাখি মিটিং করতে চাচ্ছে না বা মিটিং করছে না। যাদের এই সমস্যাগুলো রয়েছে আপনাদের সবার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আশা রাখছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাতে আপনি উপকৃত হবেন। তাছাড়াও আপনাদের সাথে আজকে আরও একটি ওষুধের নাম শেয়ার করব, যেটি খাওয়ালে আপনার লাভ বার্ড পাখি অবশ্যই অবশ্যই ডিম বাচ্চা করবে। পাশাপাশি লাভ বার্ড পাখির ডিম ও বাচ্চা উৎপাদনের ক্ষমতা বাড়বে এবং যাদের পাখি মিটিং করতে চায় না তাদের পাখি দ্রুত মিটিং করবে। বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। তাই চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তো তার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই সবাইকে একটি কথা বলে রাখি, আপনারা এই ওষুধটি বাজরিগার, লাভবার্ড, কোকাটেল, ফিঞ্চ, জাভা সহ সকল পাখিকে খাওয়াতে পারবেন। চলুন ওষুধের নাম ও ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিই। আপনারা ভিডিও স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসেল, আর এই ওষুধটি এসিআই কোম্পানির। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে একটি জিনিস উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে পাখির উপর বিশেষ করে আমরা যারা খাঁচায় পাখি পালন করি আমরা কিন্তু বেশিরভাগই পোলট্রি মেডিসিন ইউজ করি। ইদানিং এসিআই কোম্পানি কিন্তু পাখির জন্য তারা অনেক ঔষধ বাজারে নিয়ে এসেছে। আর এই ওষুধের মধ্যে আমি নিজে ব্যবহার করে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদেরকে শেয়ার করছি। এই ভিডিওতে এখানে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি পিবি ইসেল। আর এই ওষুধটি খাওয়ালে যাদের লাভ বার্ড পাখি মিটিং করতে চায় না বা ডিম দিতে চায় না তাদের পাখি অবশ্যই ডিম দেবে। এটি এসিআই কোম্পানির একটি ওষুধ। ব্যবহার বিধি বলার আগে ওষুধের নির্দেশনাগুলো আপনাদেরকে জানিয়ে দেই, অর্থাৎ কি কি কারণে এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারবেন সেটি এই ওষুধের গায়ে লেখা আছে। ডিম উৎপাদনের জন্য এবং বাচ্চা ফোটার হার বৃদ্ধি, দৈহিক ওজন বৃদ্ধি, শারীরিক বৃদ্ধি ও পালক বৃদ্ধি ত্বরান্বিত করবে। এছাড়াও দেখা যায় যে যাদের লাভবার্ড পাখির বাচ্চা ফোটার পর পালক গজায় না, এই ওষুধটা যদি ব্রিডিংয়ের সময় পাখিকে খাওয়ানো হয় খাওয়ানো যায় তাহলে পরবর্তীতে যে বাচ্চাগুলো হবে সে বাচ্চাগুলো তাড়াতাড়ি লোম গজাবে।
এছাড়াও পাখির পালকের কালার বৃদ্ধি করতে, তাপজনিত ধকল ও দুর্বলতা রোধ করতে এই ওষুধটি ব্যবহার করা হয়। পাশাপাশি এই ওষুধটি ব্যবহার করলে লাভ বার্ড পাখি ব্রিডিং মুডে তাড়াতাড়ি চলে আসে এবং মিটিং করে এবং পাখির ডিম উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। এই সকল কারণে এই ওষুধটি ব্যবহার করবেন। আর এই ওষুধটি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো চলুন আমরা এই ওষুধটি কী পরিমাণে আমরা পাখিকে খাওয়াবো সে সম্বন্ধে জেনে নেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ওষুধটি এক লিটার পানিতে দুই মিলি পরিমাণ ব্যবহার করবেন। আপনারা অনেকেই মিলি পরিমাপ করতে জানেন না, এই কারণে আমি আপনাদেরকে আজকে একটি সহজ পদ্ধতি দেখাবো যেটি যেটির সাহায্যে আপনারা অতি সহজেই মিলি পরিমাপ করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে এই সিরিজটির দিকে লক্ষ্য করুন। এই সিরিজটিতে মিলি দাগ দেওয়া আছে। দেখুন, এক মিলি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি এভাবে দাগ দেওয়া আছে, লেবেলিং করা আছে। একটি সিরিঞ্জে আপনারা কি করবেন, একটি সিরিঞ্জ আপনারা কিনে আনবেন এবং এই সিরিঞ্জের সাহায্যে আপনারা মিলি পরিমাপ করতে পারবেন। আপনারা বাজার থেকে এরকম একটি সিরিঞ্জ কিনে এনে অতি সহজে মিলি পরিমাপ করতে পারবেন। আপনারা যদি হাফ লিটার পানি ব্যবহার করেন সেক্ষেত্রে হাফ মিলির হাফ মিলি ঔষধ ব্যবহার করবেন। এইখানে হাফ মিলি পরিমাপ করার দাগ চিহ্ন দেওয়া আছে, আপনারা অতি সহজেই এই কাজটি করতে পারবেন। আর এই ওষুধটি আপনারা পাঁচ দিন ব্যবহার করবেন। আর অনেকে কমেন্ট করেন যে ভাই, এই যে ওষুধ খোলার পর কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটি খোলার পর আপনারা এক মাস অর্থাৎ তিরিশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই ওষুধটির দাম নেবে একশো ষাট টাকা। আপনারা কেনার সময় অবশ্যই দেখে নেবেন এটি এসিআই কোম্পানির কিনা, কারণ এসিআই কোম্পানির ওষুধ অনেক বেশি ভালো এবং কার্যকরী, এটা আমরা সবাই জানি। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ওষুধটি যাতে এসিআই কোম্পানির হয়। এই ওষুধের পাশাপাশি আপনারা যদি আরও একটি ওষুধ ব্যবহার করেন তাহলে আরও ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে। সেই ওষুধটি হচ্ছে পিবি ফার্টি। এখানে এখানে স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিবি ফার্টি। আর এটি লাভ বার্ড পাখির শরীরে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস, খনিজ, অ্যামাইনো অ্যাসিডের ঘাটতির কারণে অনেক সময় পাখি দুর্বল হয়ে যায়, ডিম পারে না, ব্রিডিং ব্রিডিংয়ে আসে না, এ সকল এই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ বলতে পারেন। এটি খাওয়ালে একই সাথে আপনার পাখির শরীরে ভিটামিন অভাব দূর হবে এবং বেশ ভালো একটি কম্বিনেশন হইবে ইসেলের সাথে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন এই এই ইসেলের সাথে এই পিবি ফার্টিটা খাওয়ানোর জন্য। আর এই আর এই ইসেল ওষুধটি আপনারা প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ভালোভাবে মিশিয়ে পাখিকে খাওয়াই দেবেন। আপনারা একটানা পাঁচ দিন খাওয়াবেন। তারপর আপনারা এই পিবি ফার্টি ওষুধটা খাওয়ানো শুরু করবেন। আর এই পিবি ফার্টি ওষুধটাও পাঁচ দিন খাওয়াবেন। আর এই পিবি ফার্টির ব্যবহার বিধি সে সেম একই রকমই, আপনারা এক লিটার পানিতে দুই এম এল পরিমাণ ঔষধ দিয়ে ব্যবহার করবেন। আর একটা কথা না বললেই নয়, আপনারা পানি দিয়ে ওষুধটি তৈরি করার পর তিন থেকে চার ঘন্টা এটি ব্যবহার করতে পারবেন। তিন ঘন্টা পর কিন্তু কিছুতেই ব্যবহার করা যাবে না। এই ওষুধ মিশ্রিত পানিটি ফেলে দিয়ে আবার নতুন পানি দিয়ে দেবেন।
আর একটি কথা বললেই নয়, আপনারা অনেক সময় মনে করেন যে ওষুধের পরিমাণ বেশি দিলে কার্যকারিতা বেশি হবে, অনেক সময় কিন্তু হিতে বিপরীত হয়ে যায়, আপনার পাখিটি মারা যেতে পারে। বিশেষ করে এই ইসেল ওষুধটি খাওয়ালে পাখি দেখা যায় যে প্রচুর পরিমাণে তাপ শক্তি উৎপন্ন হয়, পাখি মুডে চলে আসে। সেক্ষেত্রে অতিরিক্ত ওষুধ দিলে পাখির সমস্যা হতে পারে। এই ওষুধটি খাওয়ানোর সময় একটি সাবধানতা অবলম্বন করবেন, সেটি হচ্ছে যখন অতিরিক্ত গরম পড়ে তখন আপনারা এই ইসেল ওষুধটি ব্যবহার করবেন না। আপনারা অনেক সময় ভিডিওর অল্প অংশটুকু দেখে চলে যান, আপনারা কিন্তু বিপদে পড়বেন। একটা ভিডিও দেখা শুরু করলে সবটুকু দেখা উচিত। বিশেষ করে যখন গরম পড়বে তখন ইসেল ওষুধটি ব্যবহার করবেন না। শীতকালে অথবা যখন বৃষ্টি পড়বে তখনই ইসেল ওষুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে কোন ওষুধ খাওয়ালে পাখি তাড়াতাড়ি ব্রিডিং মুডে চলে আসে এবং ডিম বাচ্চা ভালো করে, এই ওষুধটি কী পরিমাণে কতদিন খাওয়াতে হবে, বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত পাখি সম্পর্কিত বিভিন্ন ধরনের টিপস রিলেটেড ভিডিও তৈরি করা হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।